আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সরকারি চাকরির বয়সসীমা ও অবসর বয়সসীমা বাড়ছে, কিন্তু সমকালে কিন্তু আরেকটা জিনিস জানিয়েছে যে সরকারি চাকরির বয়স কিন্তু তারা বিভিন্ন সূত্র থেকে জানছে যে যেটা সকলে বলতেছে যে পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টি, সেটা কিন্তু হচ্ছে না। সরকারি চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টি বছর, মানে প্রবেশ বয়সসীমা পঁয়ত্রিশ এবং আপনার এটা যে রিটায়ারমেন্ট এটা পঁয়ষট্টি যে করবে সেটা কিন্তু হচ্ছে না। সমকাল থেকে কিন্তু একটি তথ্য তারা জানিয়েছে যে সেটা কত হবে সেই বিষয়ে কিন্তু আজকে এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য সহকারে কিন্তু সকল ধরনের তথ্য কিন্তু পেয়ে যাবেন এই ভিডিও থেকে। আর অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলো ভিডিওটা শুরু করি। এখানে বাংলাদেশ সরকারি চাকরিতে বয়সসীমা বাড়ানোর দাবিতে বেশ পুরনো, এটা কিন্তু সরকারি চাকরিতে যে বয়সসীমা বাড়ানো এই অনেক দিন থেকে আন্দোলন চলতেছে পঁয়ত্রিশ করার জন্য, এই কিন্তু একদিন দুই দিন না, কিন্তু বছরের পর বছর এই যে সরকারি চাকরি প্রবেশ বয়সসীমা পঁয়ত্রিশ করার জন্য কিন্তু আন্দোলন চলতেছে। অবশেষে চাকরি প্রার্থী যারা, চাকরি প্রত্যাশী যারা আছে তাদের জন্য আসছে সুখবর, আহ বয়সসীমা বাড়ছে, পাশাপাশি বাড়ানো হচ্ছে অবসরে যাওয়ার সময়। এ নিয়ে কিন্তু অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারক পর্যায়ে চাকরি বয়সসীমা বাড়াতে এ বিষয়ে বিধি বিধান কোথায় কি সংশোধন করা প্রয়োজন হবে তা খতিয়ে দেখা এবং বয়স এবং প্রবেশ ও অবসরের জন্য পর্যায়ক্রমে পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টি নির্ধারণ করার দাবি উঠলেও মানুষের গড় আয়ু বিবেচনা এ নিয়ে চাকরির ক্ষেত্রে আবেদনের বয়স দু বছর বাড়িয়ে বত্রিশ এবং অবসরের বয়স আপনার বাষট্টি নির্ধারণ করা মানে যেতে পারে, এরকম একটা নির্ধারণ। মানে এটা তো চেঞ্জ করলে অনেক ধরনের আহ নীতি নির্ধারণ কমিটি থাকবে, তারা কোন জায়গা থেকে পরিবর্তন করতে হয় কোন, এটা নিয়ে কিন্তু তারা দেখবে এবং কি করা যায় সেটা কিন্তু ভাববে। কিন্তু এখানে কিন্তু আরেকটা জিনিস, যেহেতু বাংলাদেশের মানুষের গড় আয়ু কম, আর সেই কারণে কিন্তু তারা আরেকটা জিনিসও ভাবতেছে তারা কত করবে এই নিয়ে কিন্তু ভাবতেছে। রাষ্ট্রীয় সংস্কার সংস্কার সরকারের যে ছয়টি কমিশন গঠন করেছে এর মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয় যে সংস্কার জন্য কমিটি কমিশনার সরকারি উপদেষ্টা আব্দুল মুহিত চৌধুরী এ কমিশনার বয়সসীমা বিষয়ে নিয়ে কাজ করবে। এ সরকারি অবসরের জন্য উনষাট বছর নির্ধারণ করা আছে। এ ব্যাপারে সরকারি সংশ্লিষ্ট একটি সূত্র বলেন, চাকরিতে প্রবেশ এবং অবসরের বয়সসীমা বাড়ানোর বিষয়টি সরকারি, তবে সরকারি জন জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কার লক্ষ্যে একটি কমিশন গঠন করবে। চাকরি প্রবেশ এবং অবসরের বয়সে এটা কমিশনের এখতিয়ারভুক্ত। মূলত বিষয়টি হলো জন জনগণকে সুশাসন কিভাবে দেওয়া যায় এ নিশ্চিত করবে। এক্ষেত্রে সরকারি চাকরিতে ঢোকার বয়সসীমা ও অবসর অবসরের সীমা বাড়ানো প্রয়োজন এবং তা সরকারের সুপারিশ দেবে। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে বলা হয়, অনেক সময় দেখা যায় একটি গবেষণায় কার্যক্রমের জন্য যে অভিজ্ঞ লোকেদের বাধা হয়ে দাঁড়ায়, এসব বাধা উঠিয়ে দেওয়া হবে। এবং এ কিন্তু কিন্তু একটা জিনিস বলছে যে অনেক সময় যে একটা নিয়োগ দেয়, নিয়োগ দেয় লেখা থেকে যে এসএসসি পাস পাঁচ বছরের অভিজ্ঞতা, সে লোক যদি এসএসসি পাস করে আঠারো বছর বয়স, সে কিভাবে সে স্টুডেন্টটা পাঁচ বছর অভিজ্ঞতা থাকবে থাকবে তার জীবনে সম্ভব না। এই ধরনের অভিজ্ঞতা কিন্তু উঠিয়ে দেবে সেটা বলছে, এই ধরনের কিন্তু কথা বলছে তারা। কিন্তু দশম জাতীয় সংসদের জনপ্রশাসন সংক্রান্ত সংসদীয় কমিটি বয়সসীমা বাড়িয়ে বাষট্টি করার সুপারিশ করেছিল, প্রস্তাব এসেছিল বলে সরকার এখন নিয়ে তা কাজ করেনি। সংসদীয় কমিটি এ সময় তা বয়সসীমা উনষাট দিয়েছে। তবে জনস জনপ্রশাসন মন্ত্রণালয় এক সূত্রে বলেন, পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বর্তমানে পঁয়ষট্টি বছর এবং উচ্চ শিক্ষা পর্যন্ত চাকরি করে। অ্যাডমিনিস্ট্রেশন সার্ভিস অ্যাসোসিয়েশনে পঁয়ষট্টি বছরের দাবি করলেও একেবারে চাকরির বয়স সরকারি আপাতত নেই, সর্বোচ্চ দু থেকে তিন বছর বাড়াতে পারে। মানে একটি সূত্র কিন্তু বলছে, একটু সূত্রে কিন্তু বলছে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কিন্তু এই সমকালকে একটি সূত্র জানিয়েছে যে পাঁচ বছর বাড়ানোর সম্ভাবনা বেশি একটা নাই, দুই থেকে তিন বছর, বাষট্টি হইবে। আর ওইখানে ধরেন এখানে ঢোকার চাকরি প্রবেশের বয়স হবে আপনার বত্রিশ, আর ওইখানে বাষট্টি হইতে পারে বা ষাট, কিন্তু পাঁচ বছর বাড়বে না, একটি সূত্র কিন্তু জানিয়ে দিয়েছে। এটা হলো আজকের চাকরি পঁয়ত্রিশ করা, যে চাকরি বয়সীমা পঁয়ত্রিশ করা হচ্ছে না, করা হচ্ছে না, এই বিষয়ে একটা কিন্তু ডকুমেন্ট আসছে সমকালে দিয়েছে, সেই বিষয় আমি আপনাদের জানিয়ে দেবো। পরবর্তী আপডেট, পরবর্তীতে কি আপডেট হয় সে তথ্য কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো। তাই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, আপডেট পাওয়া মাত্রই কিন্তু আপনাদের সেই বিষয় নিয়ে আজকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর চাকরি সংক্রান্ত সকল ধরনের তথ্য পাবেন। আপনাদের কোনো বিষয় যদি জানার থাকে সেই বিষয়ে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।